দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার ২১শে নভেম্বর ২০২৪, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের কিছু গরু কালেকশন করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কয়টা কালেকশন করলেন আজকে?
14 পিস ভাই।
কার জন্য করলেন?
ভাই কই গেল?
এদিক দেখেন আতাউর ভাই। তাহলে কার জন্য কালেকশন আতাউর ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা কক্সবাজার থেকে আসছি।
কক্সবাজার থেকে। আচ্ছা, আতাউর ভাই সন্ধান কিভাবে পাইলেন?
অনলাইনের মাধ্যমে, মোবাইলে।
আচ্ছা, ইউটিউবে পাইছেন আর কি, যাই হোক।
জি জি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
আলহামদুলিল্লাহ, উনি তো একদম আমাদের কাছের মানুষ, নিজের ভাইয়ের মতন করে আমাদেরকে সহযোগিতা করলো।
<laughs> হ্যাঁ হ্যাঁ
তো ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা তো আরো নিয়ে যাবো গরু, সব কেনাকাটা ওনার কাছ থেকে কিনবো ওনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সব কেনাকাটা ওনার কাছেই হবে আর কি, যাই হোক। তো ইউটিউবে অনেকজন আছে কেনাকাটার সাথে লিপ্ত, ব্যবসা করে অনেকজন আছে আর কি।
হ্যাঁ
কেন আপনি আতাউর ভাইকে বেছে নিলেন? তার কোন দিকটা, তার কোন গুণটা আপনি পাইছেন এই জন্য আপনি আতাউর ভাইয়ের কাছে আসেন? আমি এটা জানতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, ওনার যে জিনিসটা সবচেয়ে বেশি আমার ভালো লাগলো সেটা হলো যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একটা ম্যাচুরিটি বিষয়।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা উনি খুব সুন্দর করে দেখাইলো আমাদের, নিজের ভাইয়ের মতো করে, একজন নিজের রক্তের সম্পর্কে আত্মীয়তার মতো করে দেখাইলো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগলো।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এই জিনিসটা যেন সারা জীবন থাকে আমাদের ভাইয়ের ভিতরে, এটাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আজকে হাটে এই যে গরুগুলা কালেকশন করলো, আপনার কথা মতো কাজ করছে উনি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সব আমাদের কথা মতোই করছে,
আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সব মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি আতাউর ভাইয়ের কাছে নিরাপত্তা কমন পাইলেন, নিরাপত্তার বিষয়টা সবচাইতে বেশি।
সবচেয়ে বেশি নিরাপত্তা জিনিসটা পাইছি, যার কারণে বিশ্বের জিনিসটা বেশি আসছে ওনার উপর, কোনো ত্রুটি হয়নি।
আচ্ছা আচ্ছা, কোনো ত্রুটি হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন।
ভাইরা তো তিনজন আসছে।
তিনজন আসছে। এই যে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, আপনার মতামতটা আপনার কেমন আসলে আতাউর ভাই লোক হিসাবে কেমন মনে হলো, ব্যক্তিত্ব হিসাবে কেমন?
আতল ভাই একজনের ঘরে নাই তো, দুজন আছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ব্যবহার আচার আচরণ কেমন মনে হলো?
আতার ব্যবহার ভালো, সন্তুষ্ট আছি।
আপনি সন্তুষ্ট আছেন? ঠিক আছে, অসংখ্য।
আমরা আছি যে 4 দিন ধরে ওদের বাসায় থাকছি, ওদের বাসায় থাকছি তো।
হ্যাঁ, আর বাসায় থাকছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আচ্ছা আতাউর ভাই, গরুগুলো আমরা দেখবো সুন্দরভাবে, একেবারে কোয়ালিটি ফুল ভাবে গরুগুলো দেখবো।
এই যে নাভি কম্বল, হাই পার্সেন্টের গরু, সেরা মানের একটি গরু কালেকশন করছে আতাউর ভাই।
হাই পার্সেন্ট গরু ভাই, সেটা মানে
কত হয়েছে আতাউর ভাই এটা?
52,000 ভাই।
52,000।
হ্যাঁ 52,000। মালিক এখানে আছে, মালিকের সামনে শোনেন,
আচ্ছা কি ভাই দাম টাম ঠিক আছে, সবগুলো ক্লিয়ার, কথা কাজে মিল আছে?
মিল আছে।
ঠিক আছে। আচ্ছা 52,000 না?
মিথ্যা কথার কোনো কারবার নাই ভাই।
মিথ্যা কথার কোনো কারবার নেই। 52,000। এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
57,000।
57,000। বেশ সুন্দর বাচ্চাগুলো কালেকশন, গিরের বাচ্চা।
গিরের বাচ্চা,
আচ্ছা বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, চমৎকার বাচ্চাটি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বস 5 মাস প্লাস হবে, প্লাস।
5 মাস প্লাস। বেশ সুন্দর বিশাল গরু। আচ্ছা আমরা দেখছিলাম এখানে
এখন এই যে ছোট ছোট ছড়িয়ে গেলাম ভাই,
ছোট সিরিয়ালে। আচ্ছা ছোট সিরিয়ালেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা দুইটা নিছি তো ভাই, জোড়া নিছি, জোড়া 60,000, 60,000।
হ্যাঁ দুইটা জোড়া। আচ্ছা জোড়া 60,000, জোড়া 60,000। বেশ সুন্দর গরুগুলো, জোড়া 60,000। চমৎকার বাচ্চাগুলো, জোড়া 60,000, 60,000। অসাধারণ গরু। এ পাশেরটা
200 কম 29, 29।
200 কম 29,000। বেশ সুন্দর বাচ্চা, 200 কম 29,000, ষাঁড় বাচ্চা।
আচ্ছা একটু চাহিদা ছিল আজকে বেশি ভাই, এই জন্য একটু বেশি মনে হচ্ছে আমার এটা।
আচ্ছা আচ্ছা বেশি মনে হচ্ছে, বাজারের চাহিদা বেশি ছিল।
একটু চাহিদা বেশি ছিল সার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চাহিদা যত থাকবে তত বাজার বাড়বে।
হ্যাঁ বাজার।
আচ্ছা আমরা দেখছিলাম এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে বকনা, হ্যাঁ শাহীওয়াল,
বকনা, শাহীওয়াল বকনা। আচ্ছা কত হয়েছে এটা?
এটা 22,500, 500।
22,500, 22,500। বেশ সুন্দর বকনা বাচ্চা, 22,500। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো সবই কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা এই পাশেরটা কত হয়েছে?
এটা 25,500।
25,500। কালারটা কি কালার এটা ভাই?
কালার এটা ভাই বলে তোমার হচ্ছে,
সুন্দর একটা কালার আর কি,
মানে এটা কালারটা উস্তি কালার, এটা কালারটা ভালো।
অস্থির কালার, কালারটা ভালো। আচ্ছা কত হয়েছে এটা?
এটা 25.5, হ্যাঁ 25.5।
25.5, 25,500। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই।
লাভের সিস্টেমটা আলাদা।
না বেশ সিস্টেমটা আলাদা না?
হ্যাঁ তলা দেখান, কাস্টমার একটু তলা দেখবে।
আচ্ছা তলা দেখবে। আচ্ছা তলা দেখবে, বেশ সুন্দর। এ পাশেরটা কত হয়েছে? এটা কি ষাঁড় না বকনা?
ষাট না, এটা বকনা।
কত হয়েছে এটা? 25.5, 25,500।
হ্যাঁ নাভি দেখেন ভালো করে ভাই, এটা জাত আলাদা, অরিজিনাল শাহীওয়াল।
জাত আলাদা, অরিজিনাল শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল আমরা দেখছিলাম এখানে।
অরিজিনাল শাহীওয়াল গরু মাথায় এরকম থাকবে ভাই, মাথাটা এরকম মোটা থাকবে, ছোট
হ্যাঁ আচ্ছা মোটা থাকবে। আচ্ছা
চামড়া চামড়া সব ঢিলে মোটা, হাত পা মোটা থাকবে, পা গুলো দেখান।
বেশ সুন্দর গরু।
এটাও কি বকনা?
হ্যাঁ এটা বকনা।
আচ্ছা,
এটা কাহিনী হিসাবে এটা জোড়া নিয়েছিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকা আমাদের কম হয়েছে, একটা রিটার্ন দিয়ে গিয়ে একটা রেট একটু বেশি পড়ে গেছে।
আচ্ছা, এটার রেট
এটা অরিজিনাল জেনুইন রেট হলো 24.5 থেকে 25,000।
24.5 থেকে 25,000,
হ্যাঁ, এটা সেটা এখন রেট বেশি পড়ে গেছে আমাদের।
রেট বেশি পড়ে গেছে।
রেট বেশি পড়ছে, এটা না বলার দরকার নেই, তাই পড়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এই পেশটা হচ্ছে 24। হ্যাঁ,
24,000। বেশ সুন্দর, 24,000 কালেকশন করছে আতাউর ভাই। এ পাশেরটা 19,000।
এই যে 19,000 করে এগুলো সব। হ্যাঁ,
আচ্ছা, 19,000। এগুলো বয়স কেমন হবে? এগুলো বয়স
এটা 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি। এটা 19,
হ্যাঁ 19 করে, এই তিনটা 19।
19। আচ্ছা, 19 করে আমরা দেখছিলাম, বেশ সুন্দর গরুগুলো 19 করে কালেকশন করছেন। এই তিনটা 19 করে না? গরুগুলো কিন্তু অসাধারণ, সবই কিন্তু অসাধারণ, অস্থির কালার।
হ্যাঁ অস্থির করে সব কালার নিখুঁত।
এই যে, এই যে, এর ভিতর সেরা মানের এই দুটি হাই ভোল্টেজ।
এই দুটো ওই গাড়িতে একটা আছে দেখেন আবার,
আচ্ছা, গাড়িতে ওইটা তো আমরা দেখি নাই আতাউর ভাই।
না ওটা দেখেন নাই,
আচ্ছা, ওইটা একটু দেখি, ওটা কি কারেন্টের হাটায়?
এটা কারেন্টের গাড়ি।
আচ্ছা, কারেন্টের হাটায় এটা কালেকশন।
হ্যাঁ এটা নাভিটা দেখেন না কেন, কি রকম নাভি দেখছেন এটা?
আচ্ছা, এইটা কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 24, 24,000।
এটা 24। হ্যাঁ 24,000 এটা
আচ্ছা, তাহলে এগুলো যাচ্ছে আজকে কক্সবাজারের উদ্দেশ্যে।
কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলুন তো আমাদের।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, 24 ঘন্টা অলওয়েজ ওপেন।
হ্যাঁ এই নম্বর যোগাযোগ করতে পারবে 24 ঘন্টা ভাই, যদি খালি একটু টের থাকি।
আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।